আজকের পড়ানোর শুরুতে দু একটা বিষয় একটু বলে দিই। প্রথম বিষয় যেটা হচ্ছে যে আজকের টপিকের হেডিংটা আমরা মানবদেহ লিখেছি। এটা ক্লাস ফাইভের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে আমাদের পরিবেশ অর্থাৎ বিজ্ঞান যে বইটা আছে, সেই বইয়ে প্রথম চ্যাপ্টারটা কিন্তু মানবদেহ। এর আগের যে আমরা ভিডিওগুলো দিয়েছি পড়ানোর, সেখানে আমরা মানবদেহ না বলে যে মানবদেহের যে সাব হেডিংগুলো আমরা পেয়েছিলাম বইয়ে, সেইগুলোকে আমরা দিয়ে এই আগের ভিডিওগুলো বানিয়েছিলাম। সেটা হয়তো করা ঠিক হয়নি। মানবদেহ চ্যাপ্টারের আন্ডারেই পার্ট ওয়ান পার্ট টু করে দিলেই সবথেকে ভালো হতো। যাই হোক, সেইটা এবার থেকে করছি, অর্থাৎ আগে যেটুকুনি আমরা পড়িয়ে ফেলেছি, অর্থাৎ ওদের যে বিষয়টা ছিল চুলের সাতকাহন, তার পরবর্তী অংশটাই এখানে আসছে। কিন্তু এখন থেকে আমরা মানবদেহ বলেই লিখব, অর্থাৎ চ্যাপ্টার অনুযায়ী থাকবে। তবে এটা আগে পাঁচটা ভিডিও বোধহয় হয়ে গেছে ক্লাস ফাইভে। এটা মানবদেহ পার্ট ওয়ান মানে ওই তার পরবর্তী ভিডিও ধরতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হলো যে এটা যেহেতু আপাতত পিপিটি মোডে পড়ানো হচ্ছে, আর কোনো সিস্টেম এই মুহূর্তে আমি তৈরি করতে পারিনি, যেহেতু এই চ্যানেলটা খুবই নতুন, বলতে গেলে রেগুলারাইজ মাস দুয়েক হয়েছে, চ্যানেলটা প্রায় এক বছর হয়েছে খোলা, কিন্তু আগে সেরকমভাবে এটা অ্যাক্টিভ ছিল না। মাস দুয়েক অ্যাক্টিভ হয়েছে, তাহলেও আমার বিভিন্ন কাজ থাকে, সে তার ফাঁকে ফাঁকে করা, ফলে সবাই যেরকম নিয়মিত ভিডিও দেয় সেটা হয়তো হচ্ছে না। কিন্তু আশা করা যায় যে সারা বছর শেষে মোটামুটি এই ফাইভের সিলেবাসটা আমরা আমাদের পরিবেশের যে সিলেবাস সেটা শেষ করে দেব। এই একটা বিষয়। সেই কারণে যে আমরা পিপিটি মোডে যেটা পড়াচ্ছি তার স্ক্রিনটা অনেক সময় ছোট লাগতে পারে ভিডিওতে, হ্যাঁ, কিন্তু যদি ওটা ফুল স্ক্রিন করে নেওয়া যায় ভিডিওটা দেখার সাথে সাথে, তাহলে কিন্তু লেখাগুলো বড় পড়া যাবে। হ্যাঁ, আর ফুল স্ক্রিন করলে আবার হাত দিয়ে যেরমভাবে আমরা ছবি এনলার্জ করে দেখি, ওইটাও কিন্তু এনলার্জ করে দেখা যাবে। সেইটা ছোটরা যদি একটু করতে পারে বা বড়রা যদি ছোটদের একটু শিখিয়ে দেয় পয়েন্টগুলো দেখার জন্যে, হ্যাঁ, তাহলে সুবিধা ছোটদের হবে বলে আশা করি। হ্যাঁ, তাহলে এই দুটো বিষয় একটু মাথায় রাখতে হবে সবাইকে। আজকে আমরা মানবদেহের যে অংশটা পড়াবো সেটা পরবর্তী স্লাইডে আছে, আমি পরবর্তী স্লাইডটা দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম ওদের আছে হচ্ছে সজারুর কাঁটা বলে একটা হেডিং, সেইটা নিয়ে একটু বলবো। অ্যাকচুয়ালি এটা সজারুর কাঁটা বলে ছোটদের একটু আকর্ষণ করার জন্যে এইভাবে বইয়ে দিয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে আমরা এতদিন ধরে পড়ছি যে বিভিন্ন ধরনের ত্বক, ত্বকের যে ডেরিভেটিভস যেগুলো বলা হয়, হ্যাঁ, অর্থাৎ ত্বক থেকে তৈরি হওয়া যে জিনিসপত্র, সেই সম্পর্কে আমরা অনেকটাই জেনেছি এতদিনে। হ্যাঁ, কারো লোম থাকে, কারো আঁশ থাকে, এইগুলো। এইবার তারও তো কিছু মডিফিকেশান হয়, অর্থাৎ সেগুলো আবার একটু পরিবর্তিত আকারে থাকতে পারে, যেগুলো দেখে বোঝা যায় না যে সেটা অ্যাকচুয়ালি কী। হ্যাঁ, সেইটা আমরা দেহের আবরণের বিভিন্নতা বলে বলছি। দেহের আবরণ অর্থাৎ আবরণ তো চামড়া, চামড়ার সাথে যেগুলো লেগে রয়েছে তার বিভিন্নতা সম্পর্কেই এই জায়গাটায় আলোচনা করা হয়েছে। যেমন আমরা দেখি কিছু কিছু ছাগলের, সম্ভবত বোধহয় পুরুষ ছাগলের ক্ষেত্রে এটা হয়, থুতনির নিচে দাড়ির মতন একটা অংশ দেখতে পাওয়া যায়, বা বেড়ালের বড় বড় গোঁফ থাকে। হ্যাঁ, তাহলে এগুলো কি? হ্যাঁ, এগুলো কিন্তু লোমেরই একটা পরিবর্তিত অবস্থা। হ্যাঁ, এমনকি ডলফিন বা সিল, ওয়ালরাস এদেরও কিন্তু ওরকম গোঁফ থাকে, মানুষের যেমন গোঁফ আছে। স্বভাবত প্রশ্ন জাগবে যে মানুষের ভুরুটা কি বা নখ গোঁফটা কি, হ্যাঁ, এগুলো কি অ্যাকচুয়ালি? এগুলো কিন্তু সবই লোম। কিন্তু দেখো অন্য জায়গার লোমের থেকে এই লোমগুলো একটু বিশেষত্ব আছে। আমাদের সারা গায়ে তো অত ঘন লোম থাকে না চুলের মতন, হ্যাঁ, কিন্তু ভুরু বা ছেলেদের ক্ষেত্রে গোঁফ দাড়িতে ঠিক সেরকমই কিন্তু লোম শক্ত হয় অনেকটা, এমনকি গোঁফ কিন্তু দেখা যাবে চুলের থেকেও শক্ত। হ্যাঁ, এগুলো কিন্তু সবই লোমেরই রূপান্তর এবং এদের কিন্তু কাজও আছে। হ্যাঁ, তবে পুরুষের ক্ষেত্রে যে গোঁফ, হ্যাঁ, সেটা অর্থ সেটা অ্যাকচুয়ালি সে অর্থে কোনো কাজ নেই, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা ছেলেদেরকে মেয়েদের থেকে আলাদা করার জন্যে এটা একটা ইংরাজি খুব সুন্দর শব্দ আছে, সেক্সুয়াল ডাইমরফিজম। অর্থাৎ যেসব বৈশিষ্ট্য দেখে পুরুষ এবং স্ত্রীকে আলাদা করা যায়, সেইটা হচ্ছে তার একটা উদাহরণ হচ্ছে গোঁফ। এবং এটা কিন্তু ছেলেদের একটা হরমোনের জন্য তৈরি হয়, হ্যাঁ, সেটার নাম হচ্ছে টেস্টোস্টেরন, যেটা মেয়েদের থাকে না। আবার এই যে ভ্রুর ভ্রুর যে লোমটা রয়েছে, এটা কিন্তু অনেক কাজ করে। চোখের সূর্যের আলো তো একটু মাথার উপর থেকে আসে, এই সূর্যের আলোটা যাতে চোখের ওপরে খুব বেশি পরিমাণে না পড়ে, চোখের সূর্যের আলো বেশি পরিমাণে পড়লে কিন্তু চোখের ক্ষতি হয়, সেটা যাতে না হয় তার জন্যে কিন্তু ওই ভ্রুটা। হ্যাঁ, আবার আমাদের কপালে প্রচুর ঘাম হয়েছে, হ্যাঁ, সেই ঘামটা কিন্তু ওই ভ্রুর জন্যে হ্যাঁ টপ টপ করে পড়লেও কিছুতেই চোখের মধ্যে আসবে না, হ্যাঁ, চোখের পাশ দিয়েই নেমে যাবে, সেটাও একটা চোখের প্রোটেকশান দিল। আবার আর একটা জিনিস এই প্রসঙ্গে বলি, আমাদের চোখের যে পল্লব বা চোখের যে আবরণ, ঢাকনা যাই বলো না কেন, সেই পল্লবের সাথেও কিন্তু লোম লেগে থাকে, হ্যাঁ, যেগুলোকে আমরা আইল্যাশেস বলি আর কি, অর্থাৎ চোখের ভ্রুর যে লোম, সরি চোখের পল্লবের যে লোম, হ্যাঁ, সেগুলোও কিন্তু কিছুটা হলেও ধুলো বালি কণা এগুলোর থেকে চোখটাকে বাঁচিয়ে দেয়, হ্যাঁ, যাতে চোখের মধ্যে ধুলো বালি কণাগুলো সহজে না আসে। তাহলে এইগুলো লোমেরই বিভিন্নতা যেগুলো আমাদের ক্ষেত্রে দেখা যায় এবং বিশেষ উদ্দেশ্যে কিন্তু এগুলো তৈরি হয়। এবং অনেকেই দেখবে বিশেষ করে মেয়েরা চোখের ভ্রুটাকে খুব পাতলা করে ফেলে, হ্যাঁ, এতে কিন্তু চোখের ক্ষতি হয়। অ্যাকচুয়ালি চোখের মধ্যে আলো বেশি যায়, চোখের বেশি আলো গেলে আলো গেলে রেটিনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এর পরের যে বিষয়টা থাকছে যে অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে, মানুষ তো শুধু না, অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও এই ত্বকের বা চামড়ার বিভিন্ন অংশের পরিবর্তন দেখা যায়। হ্যাঁ, আমরা মূলত তোমাদের বইয়ের যা উদাহরণ দিয়েছে সেইগুলোকেই আলোচনা করছি, হ্যাঁ, তার থেকে অনেক কিন্তু বেশি এরকম উদাহরণ দেওয়া যেতে পারে। হ্যাঁ, তার দু একটা যেমন বললাম যে তোমাদের বইয়ে চোখের ভ্রুর কথাটা নেই, হ্যাঁ, সেরকম কিছু আরও দেওয়া যাবে। যেখানে তোমাদের বইয়াটা দিয়েছে কাকাতুয়ার ঝুঁটি, হ্যাঁ, কাকাতুয়ার ঝুঁটি কিন্তু লোম নয়, দেখতে লোমের মতন হলেও ওটা কিন্তু পালকেরই রূপান্তর। এই প্রসঙ্গে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে অনেকেই পেঙ্গুইনকে স্তন্যপায়ী ভাবে। পেঙ্গুইন কিন্তু অ্যাকচুয়ালি পাখি, এবং পেঙ্গুইনের গায়ে যেটা লোমের মতন দেখতে পাওয়া যায়, হ্যাঁ, হয়তো আমরা কেউই খালি চোখে ভারতের মানুষ সেভাবে পেঙ্গুইন দেখিনি, কিন্তু ছবিতে ভিডিওতে তো প্রচুর দেখা যায়, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি লোম নয়, ওগুলো কিন্তু পালক। যেহেতু পেঙ্গুইন জলে নামে শিকার করার জন্যে পালকগুলো ওরকম রূপান্তরিত হয়েছে, এবং দ্বিতীয় কারণ অবশ্যই ঠান্ডার দেশে থাকে, হ্যাঁ, সেই কারণে ওরকম প্রায় পালকগুলি লোমের মতন হয়ে গেছে, ঠিক আছে। তো এর প্রসঙ্গে আরেকটু বলে দেওয়া ভালো যে চামড়া অনেক প্রাণীর শক্ত হয়, গন্ডারের যেমন চামড়া, হ্যাঁ, স্তন্যপায়ী প্রাণী, বুলেটও ঢুকবে না, কিন্তু এরকম আমরা শক্ত চামড়ার অংশ দেখতে পাই অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও। হ্যাঁ, শুধু যে মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে তা নয়, অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রেও দেখা যায়। যেমন কুমিরের পিঠের অংশটা বেশ শক্ত হয়, ওটা কিন্তু ওদের আঁশ থেকে তৈরি হচ্ছে। কচ্ছপের যে পিঠের যে ক্যারাপেস, সেটাও কিন্তু ওদের ওই মৃত আঁশ থেকে তৈরি হয়। হ্যাঁ, বা শামুকের যে খোল, ঝিনুকের যে খোল, ওগুলো কিন্তু ত্বক থেকে তৈরি হয়, যদিও সেটা ক্যালসিয়ামের লবণ দিয়ে তৈরি, কিন্তু আসে কিন্তু ত্বক থেকে, ত্বকই এটা বানায়। তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে আমাদের দেহের চামড়া বেশ শক্ত হয়ে যাচ্ছে, আবরণ যে শক্ত হয়ে যাচ্ছে, সেটা অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। আর আর একটা যেটা আমাদের হেডিং, এখানে সাব হেডিং, সজারুর কাঁটা। সজারুর কাঁটা না, সজারুর গায়ে বড় বড় কাঁটা থাকে, সে মারাত্মক শক্ত। হ্যাঁ, এবং সজারু যখন হেঁটে চলে বেড়ায় তখন সেটা ঝমঝম করে আওয়াজও হয়। তা সেই এতটা বড় হয় এবং এত শক্ত হয় যে কোনো প্রাণী যদি তাকে মারার চেষ্টা করে তার পা দিয়ে, হ্যাঁ, যেমন বাঘও ভয় পায়, ঝট করে দেখা যাবে যে ওর গায়ে পা দিতে চায় না, তার কারণ লোমগুলো এতই শক্ত পা বিঁধে যাবে, পায়ের কাঁটার মতন পা ফুঁড়ে বেরিয়ে যাবে আর কি। সেই জন্যে দেখা যাচ্ছে যে এটা আত্মরক্ষার জন্যে এই লোমগুলো এদের এরকম শক্ত বড় লম্বা হয়েছে, ভিতরটা কিছুটা ফাঁপা। হ্যাঁ, এবং এগুলো কিন্তু যদি ভেঙে যায়, পড়ে যায়, ঝরে যায়, আবার কিন্তু নতুন করে তৈরি হবে। হ্যাঁ, এই প্রসঙ্গে তারপরের যে বিষয়টা আসছে, নখের নিচে রক্ত। হ্যাঁ, এটা হেড সাবহেডিং ছিল তোমাদের। হ্যাঁ, সেইখানে নখ কিভাবে তৈরি হয়, হ্যাঁ, অর্থাৎ নখ পুড়ে গেলে কিভাবে আবার তৈরি হবে, ঠিক সেই বিষয়টাই ওই আছে সজারুর ক্ষেত্রেও, যে লোমগুলো পড়ে গেলে আবার তৈরি হয় কেন? হ্যাঁ, আমরা যেমন চুল কেটে দিলে চুল আবার গজায় কেন? তার কারণ চুলের ভিতরে একটা তার গোড়া থাকে, সেই গোড়ার অংশটা যতক্ষণ সজীব থাকবে ততক্ষণ চুল তৈরি হবে। হ্যাঁ, এবং সেই অংশতে কোষ বিভাজনের মাধ্যমে চুলটা তৈরি হয়। ঠিক সেরকমই ব্যাপারটা আমাদের নখের ক্ষেত্রেও বা সজারুর কাটার ক্ষেত্রেও। অর্থাৎ নখ কোনোভাবে উঠে গেলে প্রচুর রক্ত রক্ত বেরোবে, জায়গাটা শুকিয়ে যাবে, পরে দেখবো আবার একটা নতুন করে নখ তৈরি হয়েছে। তার কারণটা কি? আমাদের নখের পিছনে যে অংশটা চামড়ার মধ্যে ঢোকানো আছে সেই জায়গায় নেল বাড আছে, অর্থাৎ বাংলা করলে নখের কুড়ি, মানে ওইখানে কোষটা বিভাজন হয়ে নখটা তৈরি করে। এবং নখের উপরের যে সাদা অংশটা আমরা দেখতে পাই সেটা কিন্তু জীবিত, একমাত্র যে অংশটা কাটি সেটা মৃত। অর্থাৎ পিছন থেকে নখটা তৈরি হতে থাকছে, কোষ বিভাজনের মাধ্যমে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে এবং শেষ পর্যন্ত নখটা মারা যাচ্ছে এবং সেই অংশটা বাইরের দিকে বেরিয়ে আসছে, যেটা আমরা নখ কাটার সময় কেটে বাদ দিচ্ছি। অর্থাৎ কোনো মানুষের যদি নখ উঠে যায় তাহলে কিন্তু ঠিক এইভাবে পিছন থেকে নতুন করে নখটা তৈরি হয়ে সামনের দিকে এগোবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হলো যে নখ কাটার সময় রক্ত বেরিয়ে যায় অনেক সময়, সেটা কেন? তার কারণটা ওই একই, আমরা যদি কাটার সময় বেশি কেটে ফেলি তাহলে কি হবে, ওই যেটুকুনি অংশ জীবিত সেটা যদি কাটা পড়ে যায় তার তলাতে রক্ত থাকবে, কেন যে কোনো জীবিত অংশে অংশেই রক্তবাহ থাকে, নখের তলায় রক্তবাহ আছে। সেই কারণে যখন তুমি জীবিত অংশকে কেটে ফেলবে ওই মৃত অংশ কাটার সময়, তখন সেখানকার রক্ত নালীগুলো উন্মুক্ত হয়ে যাবে, রক্ত বেরোবে, সেটাই হচ্ছে কারণ। এইবার যেটা হচ্ছে যে এই যে নখটা তৈরি হচ্ছে আমাদের কি কাজ করে, হ্যাঁ, কেন এটা তৈরি হচ্ছে? হ্যাঁ, এটা তৈরি হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের নখের ডগাটাকে বাঁচানো। ভালো করে দেখলে দেখা যাবে নখের ডগাটাতে যদি আমাদের এই মানে মানে আঙুলের ডগাটাকে বাঁচানো, নখের ডগাটা ঠিক বলা উচিত না, আঙুলের ডগাটাকে বাঁচানো। আঙুলের ডগাটা যদি শুধুই মাংসল হতো, আমরা যখন কাজকর্ম করি তখন সেটা ধাক্কা লেগে থেতলে যাওয়ার সম্ভাবনা ছিল, নখ থাকায় সহজে সেটা হয় না। প্রথম হচ্ছে তাহলে আঙুলের ডগাকে প্রোটেকশান দিচ্ছে নখ। দু নম্বর কি হচ্ছে, নখ থাকছে বলে আমরা ছোটোখাটো জিনিসকে নখের সাহায্যে তুলতে পারছি। হ্যাঁ, একটা মাটিতে ছোট্ট আলপিন পড়ে গেছে সেটা তুলতে পারবো, কি দেখা যাচ্ছে ছোট্ট একটা কিছু ধাতব দানা পড়ে গেছে, হয়তো একটা সোনার ছোট্ট টুকরো পড়ে গেছে, সেটা আমরা নখ আছে বলেই কিন্তু আমরা তুলতে পারবো। পায়ে একটা কাঁটা ভুকে গেছে, হয়তো কোনো গাছের কাঁটা, সেটা আমরা নখ থাকে বলেই বের করে নিতে পারবো, তাই না? তাহলে এইগুলো মেন কাজ নখের। হ্যাঁ, ছোটো জিনিস ধরা, তোলা, হ্যাঁ, তারপরে ডগাটাকে, আমাদের আঙুলের ডগাটাকে সুরক্ষিত রাখা, এটাই মেন কাজ। অবশ্য আরও কিছু কাজ আছে, হ্যাঁ, আমাদের হয়তো সেটা নেই। যেসব প্রাণীরা শিকার করে তারা তো নখের সাহায্যে শিকার করে, তাদের নখ আমাদের মতো না, আরও শক্তপোক্ত হয়। হ্যাঁ, সেটা আমরা পরে আসছি, বিভিন্ন প্রাণীর নখ কেমন হয়। হ্যাঁ, তো সেটা তো তাদের আবার কাজটা আলাদা। কিন্তু আমাদের একটু চিন্তা করে দেখো যে গায়ে কিছু বসলো, দিয়ে তখন একটু চুলকাচ্ছে, তখন আবার নখ দিয়েই তো চুলকায়, তাই না? কত রকম কাজ নখ দিয়ে হয়। হ্যাঁ, অনেক আর্টিস্ট আছে যারা হয়তো দেখা যাবে যে মাটির কাজ করে, তারা নখ দিয়েই অনেক কিছু, মাটির কাজের সময় নখ দিয়ে অনেক কিছু দাগ দেওয়া বা নখের সাহায্যে মাটির কোনো স্ট্রাকচার বানানো, এগুলোতে সাহায্য পায় নখের। এরকম অনেক কাজ মানুষে করে নখের সাহায্যে। আর নখ দেখে কোন রোগ হয়েছে ধরা যায় কি? হ্যাঁ, অবশ্যই যায়। যদি কোনো মানুষের নখকে চেপে ধরা হয়, তাহলে যদি পুরো নখটা গোলাপি হয়ে যায়, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তার তলায় প্রচুর রক্ত আছে, অর্থাৎ তার অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়নি। কিন্তু যদি হাত দিয়ে চেপে ধরে দেখা যায় নখের ডগাও লাল হচ্ছে না, বা যে সাদা মতন নখটা দেখতে পাওয়া যায় সেটাও লালচে হচ্ছে না, তাহলে ধরতে হবে তার অ্যানিমিয়া হয়েছে বা রক্ত তার কম আছে, রক্তাল্পতা হয়েছে। আর রক্তাল্পতা হলে অনেক সময় দেখা যাচ্ছে যে নখগুলো ফেটে ফেটে যায়, হ্যাঁ, অর্থাৎ নখগুলো একটু বাঁকা চামচের মতন হয়ে যায়, চামচের সামনের অংশ যেমন বাঁকা থাকে সেরকম হয়ে যায়, তো উল্টানো বাঁকা মানে একটু গর্ত মতন হয়ে যায়। হ্যাঁ, সেগুলো কিন্তু লোহার অভাবেও হয় এবং অন্যান্য বেশ কিছু খনিজ মৌলের অভাবেও এটা হতে পারে। হ্যাঁ, নখের উপরে অনেক সময় সাদা ছোপ দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু ওই ক্যালসিয়াম জাতীয় লবণের অভাবে এটা তৈরি হয়। আর কি রোগ দেখা যায় নখের? হ্যাঁ, যদি আমরা নখ দেখে বুঝতে পারি নখের পাশটা পচে যাচ্ছে, পুঁজ হচ্ছে, অর্থাৎ নখকুনি হয়েছে, সেটাও নখ দেখে বোঝা যায়। এটার কারণটা কি? আমরা যদি নখকে পরিষ্কার না করি, নখের মধ্যে ময়লা জমতে দিই, তাহলে সেই ময়লার মধ্যে জীবাণু থাকে, আর সেই জীবাণুর মধ্যে যদি কোনো ফাঙ্গাস থাকে, ছত্রাক থাকে, তাহলে দেখা যায় যে সেই ছত্রাকের সংক্রমণ ঘটে এবং নখের পাশগুলোটা প্রথমে পুঁজ হতে থাকে এবং সেটা আস্তে আস্তে বাড়ে, যেটাকে নখকুনি বলি, এবং সেই নখ আস্তে আস্তে নষ্ট করে দেয়।
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে যে নখের মধ্যে ময়লা রাখা যাবে না, তাতে হয়তো নখ দেখে রোগ হবে না, কিন্তু আমরা যদি দেখি নখের মধ্যে বাচ্চাটির প্রচুর ময়লা আছে, তাহলে বুঝতে হবে যে তার পেটের রোগের হাঁটা হওয়ার সম্ভাবনা আছে। কেন ওই ময়লার মধ্যে যদি পেটের রোগের কোনো জীবাণু থাকে, অর্থাৎ আমাশা বা টাইফয়েড, হ্যাঁ, তাহলে দেখা যাবে সেটা যখন খাবে তখন সে নখের ময়লা খাওয়ারে যাবে এবং সেটা সাথে জীবাণু ওই খাদ্যের সাথে তার দেহে প্রবেশ করবে, যার ফলশ্রুতি কী হবে, যার ফলশ্রুতি তার ওই রোগগুলো হতে পারে। আর একটু আগে যেটা বলছিলাম নখের কাজের মধ্যে আমাদের না হয় কোনো কিছুকে ধরতে বা কোনো ছোটোখাটো কাজ করতে নখ বেশি লাগে, কিন্তু অনেক প্রাণী আছে যাদের নখ একটা অস্ত্র, সে অস্ত্রের সাহায্যে তারা শিকার করে, নাহলে তারা খেতেই পারবে না। যেমন বাঘ, সিংহ, হ্যাঁ, এরা তো নখের সাহায্যে, বা বন বিড়াল যাকে বাঘরোল বলি আমরা, হ্যাঁ, এরা তো শিকার করে একেবারে নখের সাহায্যে। তাদের নখ এতটাই ধারালো যে কোনো প্রাণীর গায়ে বসিয়ে দিয়ে টানলে সেই চামড়া ছিঁড়ে বেরিয়ে যাবে। তাহলে তাদের ক্ষেত্রে নখ কিন্তু বেশ শক্তপোক্ত এবং নখ দিয়ে তারা শিকার করবে। ঠিক সেরকম ব্যাপারটা কিন্তু বেড়ালের ক্ষেত্রেও আছে। বেড়াল, বাঘ এদের নখ যদি ভালো করে দেখা যায়, দেখা যাবে যে ওদের পায়ের যে থাবা তার মধ্যে নখটা ঢোকানো থাকে, অর্থাৎ নখের সাথে যুক্ত পেশি ওই নখকে ভিতরে গুটিয়ে রাখতে পার দেয়, রাখে আর কি। ফলে কী হবে, যখন শিকার করবে তখন নখটা বাইরে বেরিয়ে আসবে, হ্যাঁ, এবং শিকার করার পর আবার কিন্তু নখটা থাবার মধ্যে ঢুকিয়ে ফেলবে। সেই কারণে বেড়াল বা বাঘ হাঁটলে তার নখের আওয়াজ পাওয়া যায় না। একটা কুকুর কিন্তু এই নখটা গুটিয়ে রাখতে পারে না থাবার মধ্যে। ফলে যদি একটা মেঝের উপর দিয়ে কুকুর হাঁটে তার আওয়াজ পাওয়া যেতে পারে, যদি নখগুলো বড় থাকে এবং ওই যদি মেঝের উপরে হাঁটার সময় সে নখটা যদি ঘষা খায় তাহলে আওয়াজ পাওয়া যাবে, যেটা কিন্তু বাঘ বা বেড়ালের ক্ষেত্রে হয় না। হ্যাঁ, অনেক কারণেই তো বেড়ালকে বাঘের মাসি বলা হয়, তার একটা অন্যতম এটা কারণ হচ্ছে ওদের আঙুলের নখগুলো থাবার মধ্যে লুকিয়ে রাখার ক্ষমতাটা। আর অন্যান্য প্রাণীর ক্ষেত্রে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে আমরা যদি বলি, পাখিদের মধ্যে যারা শিকারী পাখি, পেঁচা, ঈগল, এদের নখ বেশ বড় বাঁকানো হয় যাতে শিকার করতে পারে। আবার যদি আমরা বলি হাঁসের, হাঁসেরও নখ থাকে ছোট ছোট, কিন্তু হাঁসের আঙুলগুলো পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে। হ্যাঁ, এই পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে বলে একে লিপ্তপদ বা ওয়েব ফিট বলা হয়। এর ফলে কি হয়, এই নখগুলো ঠিক না আঙুলগুলো, আর আঙুলের সামনে অল্প অল্প নখ থাকে, আঙুলগুলো যখন পাতলা চামড়া দিয়ে জোড়া থাকবে লিপ্তপদ, তখন এই পায়ের সাহায্যে ওরা জলে সাঁতার কাটতে পারবে। অর্থাৎ মানে নখগুলো বা আঙুলগুলো কি কাজে লাগবে সেই অনুযায়ী তাদের পরিবর্তন। তো ওই ক্ষেত্রে ওটা একটা বিশাল ব্যাপার যে একটা পাতলা পাত লিপ্ত পথ, পাতলা চামড়া বা প্যাটাজিয়াম দিয়ে এটা জোড়া থাকবে। হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ। আবার যদি আমরা বলি যে এই যে বাঘ সিংহের নখের কথা বলছে, আমরা নখ কাটি, ওরা তো নখ কাটে না, তাহলে কোনো নখগুলো বড় হয়ে যাবে না? কিন্তু না, সেটা হয় না। ওরা বিভিন্ন শক্ত জায়গায় ঘষে ঘষে হ্যাঁ বড় হয়ে যাওয়া অংশটাকে ওরা কিছুটা কমিয়ে দেয়, ক্ষইয়ে দেয়। সেই কারণে কিন্তু ওদের অতটা বড় হয় না। হ্যাঁ, আমরা কাটি, ওরা ক্ষয়। আর কি হচ্ছে, আর অন্যান্য পশু পাখির মধ্যে আমরা যদি বলি গরু ছাগলের নখ, হ্যাঁ ওদের তো নখ দেখা যাবে না, ওটাই তো খুর। হ্যাঁ, গরুর খুর বা ছাগলের খুর বা ঘোড়ার খুর। হ্যাঁ, তবে ঘোড়ার খুরের সাথে গরু ছাগলের খুরের তফাৎ আছে। হ্যাঁ, ঘোড়ার খুর একটা থাকে আর গরু ছাগলের খুর দুটো থাকে। অ্যাকচুয়ালি ঘোড়ার পায়ে একটাই আঙুল থাকে, তার সামনে একটা খুর, অর্থাৎ সেটাই নখ। আর গরু ছাগলের ক্ষেত্রে দুটো নখ থাকে পায়ের ডগায়, বাদবাকিটা অবলুপ্ত হয়। এবং সেই দুটো নখ থাকায় দুটো নখের উপরে নখ থাকবে, বা দুটো আঙুল থাকে, অ্যাকচুয়ালি দুটো আঙুল থাকায় তার সামনে নখ থাকবে, সেটা দুটো খুর। সে কারণে দেখবে গরু ছাগলের খুরটা মাঝখান দিয়ে চেরা হয়। আর ঘোড়ার যেহেতু একটা আঙুল থাকে, তা একটা আঙুল একটাই নখ, সেই কারণে নখটা খুরের আকারে থাকে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এগুলো নখের বিভিন্নতা, এটা সেই হিসাবে আমরা বলতে পারবো। সব মেরুদণ্ডী প্রাণীরই প্রায় নখ থাকবে, মাছের তো হাত পা নেই, সুতরাং আঙুল বা নখ থাকার প্রশ্ন নেই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্যাঙের আঙুল থাকলেও কিন্তু নখ থাকে না, অর্থাৎ উভচর প্রাণীর আঙুল থাকলে নখ থাকবে না। তাহলে সেই হিসাবে নখ দেখা যাচ্ছে কি পাখি, সরীসৃপ এবং স্তন্যপায়ী, এই তিন ধরনের শ্রেণীর প্রাণীদেরই নখ থাকে। আর একটা প্রশ্ন তো আছেই যে চামড়া, নখ, ত্বক এরা তো আমাদের শরীরের অন্যান্য অঙ্গকে বাঁচাচ্ছে, তাই তার যত্ন কিভাবে আমরা নেব? অবশ্যই যে চান করার সময় তেল মাখা বা সাবান মাখতে হবে, ক্রিম লাগাতে হবে চানের পরে, হ্যাঁ, নখের যত্ন নিতে হবে, নখ মাঝে মাঝে পরিষ্কার করতে হবে সাবান দিয়ে, ব্রাশ দিয়ে ঘষে। হ্যাঁ, আর যদি এগুলো না করি তাহলে চামড়ায় দেখা যাবে ফুসকুড়ি হবে, পিম্পলস যাকে বলে আর কি, দাঁত হাজা হতে পারে। অবশ্য হাজাটা মূলত জল ঘাঁটলে হয় আঙুলের ফাঁকে। নানা ধরনের খোস, পাচড়া, চুলকুনি এগুলো হতে পারে। চুলের ক্ষেত্রে খুশকি হতে পারে। খুশকি অ্যাকচুয়ালি মাথার চামড়া শুকনো হয়ে উঠে আসে। আর যদি পাশাপাশি বন্ধু বা বান্ধবীদের মাথায় উকুন থাকে, হ্যাঁ, সে যদি চুল পরিষ্কার না করে ঠিক মতন বা উকুন হলে ওষুধ না দেয়, সেই উকুন পাশাপাশি ছেলে মেয়ের মধ্যেও চলে আসতে পারে। তাহলে এইগুলো হচ্ছে চুল বা নখ এইসবের সমস্যা। এবং তার যত্ন নেওয়া মানে কি, হ্যাঁ, যেমন আমরা চুলে শ্যাম্পু দেব, যদি কারোর উকুন হয় তখন সেই উকুন মারার ওষুধযুক্ত শ্যাম্পু দিতে হবে যতদিন না সেই উকুন পুরোপুরি যায়। শ্যাম্পু দেওয়ার পরে হয়তো উকুন চলে গেল, কিন্তু তারা ডিম পেড়ে রেখে দেয়, সে ডিমগুলো মরলো না, পা চুলের গোড়ায় গোড়ায় ডিম আছে, আবার দেখা যায় এক মাস পরে সেই ডিম থেকে বাচ্চা হয়েছে, আবার উকুন বেরিয়ে পড়েছে, সেটা হতেই পারে। সুতরাং যতদিন না ট্রিটমেন্ট করে এই উকুন যাচ্ছে সেটা করতে হবে। আর অন্যান্য যে রোগগুলো বললাম, হ্যাঁ, দাঁত, হাজা, চুলকানি, খোস পাজরা, এগুলো সবেরই ট্রিটমেন্ট আছে, খুশকিরও ট্রিটমেন্ট আছে, সেগুলো করতে হবে হয়ে গেলে। আর আমরা চেষ্টা করব যতদিন পারা যায় চুল, চামড়া, নখ এগুলো যত্ন নিতে, যাতে এই ধরনের রোগগুলো না হয়। তাহলে আজকে পড়ানোটা এই পর্যন্ত হলো, একটু বড় হলো, অনেকটা বিষয় অনেক দিন পড়ানোও হয়নি সেই জন্যে। আর অবশ্যই সেই সবাই যেটা বলে ঠিক সেরকম আমি বলি আর কি, তোমরা যদি এটা পড়ে শুনে তোমাদের কাজে লাগে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর শেয়ার করো, কমেন্ট করো, লাইক দিও। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।